নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন KHABAR 24 GHANTA।
আজকে আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা একটা পথনাটিকা হচ্ছে। সেটা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে খাদ্য সুরক্ষার সম্বন্ধে সচেতনতা, পুষ্টিকর খাবারটা কী এবং খাবারে যদি কোনো অসুবিধা হয় তার জন্য তারা কোথায় গিয়ে অভিযোগ জানাতে পারেন, এই জিনিসগুলো নিয়ে একটা সচেতনতামূলক প্রচারের অংশ হিসেবে এই পথনাটিকাটা করা হচ্ছে।
আজকে তো বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস।
হ্যাঁ।
সেই উপলক্ষেই কি করা?
না না, এটা সেই উপলক্ষে নয়, মানে বিশ্ব যক্ষ্মা দিবসের পালন আমরা করছি, আর এটা একসাথে হয়ে গেছে। এটা আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল, সেই উদ্দেশ্যেই একই দিনে হচ্ছে।
এটা কি জেলার বিভিন্ন প্রান্তে এরকম কি সব?
হ্যাঁ, এরকম আমরা আজকে চন্দননগরে আর একটা হবে আমাদের এরকম, তো পরবর্তীকালে এরকম আরও আমাদের কর্মসূচি আছে, মানুষের মধ্যে খাদ্য সুরক্ষা সম্বন্ধে সচেতনতা জাগিয়ে তোলার জন্য।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে মূলত?
এটা হচ্ছে আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এটা করা হচ্ছে।
ঠিক আছে, thank you.
হাতে নিয়ে ডেচকি যেই জরিমানা। খোলা খাবার, ফরমালিন দেওয়া মাছ, খোলা খাবার, ফরমালিন দেওয়া মাছ, খোলা মশলাপাতি কিনবেন না। সুইজারল্যান্ড গিয়ে
বার্তা আপনারা পেয়েছেন, আরও দু একটা সহজ বার্তা আপনাদের দিয়ে রাখি। সারাদিন আপনারা ফোনে ফেসবুক দেখছেন, ইউটিউব দেখছেন, রিলস দেখছেন, কিন্তু যখন প্যাকেটজাত খাবার কিনছেন, কোনো প্রোডাক্ট কিনছেন, তখন কিন্তু খাবার যদি কোনো দোকানদার বিক্রি করে তাহলে তার বিরুদ্ধে আপনারা সিওমিচ 2 এর অফিসে, ফুড সেফটি অফিসে গিয়ে অভিযোগ জানাবেন।